মহামান্য আদালতের কাছে আমার একটাই অনুরোধ, হাইকোর্ট জজের কাছে আমার একটাই অনুরোধ যে এই যে হাজার হাজার মানুষ বিনা কারণে জেল খাটছে, আসামি নাম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের উদ্দেশ্যে এই ভিডিও। তো মায়ের শিবশ্যামা মায়ের মন্দিরে ভিড় হয়েছে, তো অনেক মা এসছেন, তাদের স্বামী বা তাদের সন্তান বিনা কারণে জেল খাটছে, সেই সম্বন্ধে আজকে ভিডিও। তোমরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখো যে কেন বিনা কারণে জেল খাটবে, কেন? আমরা গরিব বলে, আমরা গরিব বলে, আমরা আজ টাকা দিতে পারছি না বলে, আমরা অসহায় বলে, আমাদের কোনো বড় বড় লোকের সাথে হাত নেই বলে কি আমাদের স্বামীরা জেল খাটবে? দেখতে থাকো। এদিকে চলে আয়, মন্দিরে আয়।
আমি ঠাকুর।
এই দেখুন, তুলসী গাছে প্রদীপ জ্বলছে মায়ের উদ্দেশ্যে।
ওম সর্বমঙ্গলমঙ্গলে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী সর্বদেবাদেবী নমস্তুতে। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম।
নমঃ Shibayan, ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan। বলো একবার জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। ভগবান, হে ঈশ্বর, হে মহাপ্রভু, তোমার হাতে এই জগৎ সৃষ্টি মা। মা গো, তোমার ইশারায় তো কিচ্ছু নড়ে না মা। মা গো, তোমার এই জগতে তোমার কত অসহায় সন্তান বিনা কারণে জেল খাটছে মা। মা গো, তোমার কি চোখ পড়ে না মা তাদের জন্য মা? কত অসহায় মানুষ হাহাকার করছে মা, চোখের জলে দিন রাত গড়াগড়ি খাচ্ছে মা। কারো সন্তান, কারো স্বামী, কারো আপনজন মা গো মা, তারা অসহায়, অসহায়ভাবে ফেঁসে গিয়ে যারা জেল খাটছে মা, তাদেরকে তুমি রক্ষা করো মা, উদ্ধার করো মা। তারা বছর বছর বিনা কারণে মা জেল খাচ্ছে মা। তাদের সংসার, তাদের পরিবার আছে মা, তারা যে অসহায় মা। তুমি একজনকে জেল খাটাচ্ছ, তার পরিবার কষ্ট পাচ্ছে মা। তারা কি খাবে, কিভাবে থাকবে? মনের মানুষ, ভালোবাসার মানুষ, আপনজন যদি দূরে থাকে মা, কত যে কষ্ট, তুমি তো সেটা জানো মা। তাই তাদেরকে রক্ষা করো মা, তাদেরকে বিপদের হাত থেকে বাঁচাও মা, তুমি উদ্ধার করো মা। তুমি তো আসল কোর্ট মা, তুমি তো আসল কোর্ট মা, তুমি তো আসল জজ মা। মা গো, তোমার উপরে তো কিছুই হতে পারে না মা। মা, তাই কত অসহায় তোমার সন্তানরা দেখো তোমার মন্দিরে এসছে মা আজকে। সবার কারো স্বামী, কারো সন্তান জেল খাটছে মা। তুমি আসল ভগবান, তুমি আসল জজ, আসল কোর্ট মা, তোমার কাছে এসেছে মা। তাদেরকে তুমি রক্ষা করো মা। অসহায় মা, টাকার খেলা এখন এই জগতে, টাকার খেলা, টাকা ছাড়া কিচ্ছু হয় না মা। টাকা থাকলে সবাই জেল থেকে বেরিয়ে আসে, টাকা না থাকলে বছর বছর জেল খাটে মা। তাদেরকে তুমি দেখো মা, শিবশ্যামা মা, তুমি তাদের বিপদ থেকে রক্ষা করো মা গো, রক্ষা করো মা। তোমরা শান্তি জল সব কিছু নিয়েছো তো? জয় শিবশ্যামা মায়ের জয়। দেখতেই পাচ্ছ শিবশ্যামা মায়ের ভক্তরা, শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু শনিবার, 5 আগস্ট মাস, 5 তারিখ তো না? 5 তারিখ আজকে,
অক্টোবর মাসের 5 তারিখ।
তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের পুজো কিন্তু হয়ে গেছে, ধুনো সকাল থেকে দেওয়া হচ্ছে, সকাল থেকে ভক্তরা আসছেন, কেউ আসছেন, কেউ চলে যাচ্ছেন কাজ মিটিয়ে, ঠিক আছে।
অক্টোবর মাসে পাকিস্তান।
আচ্ছা মা, তোমাদেরকে কি এখনো কোনো টাকার কথা আমি বলেছি মা? কোনো যে টাকা দিতে হবে এই কথা এখানে হয়? মুখ নালে হবে না, জোরে বলতে হবে।
না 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 না।
হ্যাঁ, এখানে টাকার কোনো কথা হয় মা? তোমার ভক্তি করে যে তুমি মনে করো 10 টাকা দেবো, 50 টাকা দেবো, 100 টাকা দেবো, 1000 টাকা দেবো, তোমার ব্যক্তিগত ব্যাপার, মাকে প্রণামী, ঠিক আছে।
না।
তো আজকে তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য রইল যে এই যে বিনা কারণে যারা জেল খাটছে, বিনা কারণে, অনেক সময় বিনা কারণে অনেক মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু জেল কাটে। এখন এমন হয়ে গেছে যে ভালো করে অনেক সময় তদন্ত হয় না, ঠিক আছে। যার পাল্লা ভারী থাকে সেই জিতে যায়, ঠিক আছে। কিন্তু বেশিরভাগটা হয় কি, যার পাল্লা ভারী সেই কিন্তু আসল কিন্তু দোষী সে, ঠিক আছে। তো সেই রকম কটা মা এসছেন আজকাল মন্দিরে বসে হাহাকার করছেন, চোখের জলে মার কাছে প্রার্থনা করছেন খুব অসহায় হয়ে। আমিও কেঁদে ফেলেছি, আমারও চোখের জল চলে এসছে, ঠিক আছে। তো আমি তুলে ধরছি, তোমরা দেখো, ওনার চোখের জলে হয়তো তোমরাও কাঁদবে যে এইভাবে উনি, আর যে কাহিনিগুলো ওনার শুনলাম আমার খুব খারাপ লাগছে। উনি আজকে প্রথম এসছেন, বাংলাদেশে ওনার বাড়ি, ঠিক আছে। উনি এখন মধ্যম গ্রামে থাকেন, তাই তো মা? ঠিক আছে। দেখো এই মেয়েকে কি দেখে মনে হয় যে এনার স্বামী এরকম হতে পারে? তো যাই হোক, যে কোনো কারণে হোক, তো ওনার স্বামী কিন্তু বিনা কারণে ওখানে ফেঁসে আছে, ঠিক আছে। এগুলো যারা তদন্ত করেছেন তারাও জানেন, ওই যে টাকার খেলা, কে আছে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসবে। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আমি পুজো হয়ে গেছে, পুজোর ভিডিও হয়েছে। একে নিয়ে কোলে বসো তোমা।
আমার দাদা ভাই, আমার তুমি আমার দাদা ভাই।
মা তুমি বলো, তুমি কিসের জন্য মায়ের মন্দিরে এসছো?
আমি এসছি আমার স্বামীর জন্য এসছি। আমি মায়ের কথা শুনে আমি এত জায়গা ঘুরে বেড়াইছি। আমার স্বামী আজ 1.5 বছর থেকে 2 বছর থেকে এখন 2.5 বছর হয়ে যাচ্ছে আমার স্বামী জেল কাটছে বিনা দোষে বিনা কারণে আমার স্বামী জেল কাটছে। সম্পূর্ণ ডকুমেন্টস থাকতে আমরা আজকে আসিনি, অনেক বছর হয়ে গেছে আমি এখানে আমার ছেলে মেয়ে নিয়ে থাকি, খুব কষ্টে থাকি, খুব কষ্টে চলি। আমার ছোটো একটা ছেলে আছে। আমার আজকে আমার স্বামী যে ইনকাম করে সারে আটকে রাখিছে, আমি আজকে কোর্ট কাছারি সব কিছু ছেড়ে এখন এই কোটাই আইছি যাতে আমার সবাই আমার কৃপা করে মা আমার রক্ষা করুক। আমি আর পারছি না, আমার সংসার চলছে না, আমি ভাড়া বাড়ি থাকি, আমি খুব অসহায়। আজকে আমার স্বামী হারা হয়ে আমরা যে কি কষ্টে আছি, সেও এখানে কষ্টে আছে, আমরাও আছি কষ্টে। আমি আর পারছি না। আমরা
তোমার জজ উকিল জনতাকে কিছু বলার আছে তোমার?
হ্যাঁ, ওদের কাছে বলা আছে, ওরা বলেছে এই হয়ে যাবে হয়ে যাবে। এখন আমার স্বামীরা ছাড়েনি। এই ডকুমেন্টস এই ডকুমেন্টস
এমনি যে জনতাকে কিছু বলার আছে যে তোমার স্বামীকে কিভাবে ওরা হেল্প করবে?
হ্যাঁ, জনতাকে বলেন। এখন আমার জনতার কাছে একটাই চাওয়া, যাতে আমার স্বামী তাড়াতাড়ি করে ছাড়া পড়ে, এটা যেন জজ সাহেবরা দেখতে পারে, জানতে পারে যে হ্যাঁ আমরা অসহায়। এটা সবাই দেখতে পায় না, সবাই আমাদের বুঝতে পারে না, আমাদের টাকা নাই পয়সা নাই, তার জন্য আমাদের কেউ দেখতে পায় না।
আজকে আমার যদি টাকা থাকতো আমার স্বামী ওই জায়গায় আমার স্বামী ঘুরে বেড়াতো না। আমার স্বামী সীমান্ত এলাকায় গেছে দেখে আজকে তারা আটকে রাখিছে।
এবার ঘটনাটা বলো, কি মানে কি বলো ঘটনাটা।
তার কাছে কিছু পাইও নাই, তার চার্জশিটই পাওয়া গেছে, তাদের বের করেছে সেতে থানার থেকে শুধু একটা 500 টাকা আর একটা লাভা ফোন, আর কোনো কিছু পাইনি। তারপরেও তার আজকে টাইটেল আলাদা করে বলেছে, তারে মারধর করেছে, ভয় ভীত পাই এসে বলে দিয়েছে যে আমার স্বামী সেলুনের কাজ করে, যার জন্য বলেছে কি তুমি শিলের কাজ করো, শিল টাইটেল সেইভাবে দেওয়া হয়েছে আমার স্বামীরে। আমার স্বামীর ডকুমেন্টসে এক টাইটেল, তার চার্জশিটে দেওয়া ছিল এক টাইটেল। এই হচ্ছে এখানে আমার স্বামীর অপরাধ। তারপর ডকুমেন্টসে পাইছে, জজ সাহেব বলেছে এই দিয়ে দিচ্ছি, এই হয়ে যাবে, এই প্রমাণ সেই প্রমাণ, সব ডকুমেন্টসে প্রমাণ করেই যাচ্ছে তারা। আজও আমার স্বামীর এখনো ছাড়ে নেই। আমার জনতার কাছে একটাই আমার দাবি, আমার স্বামীরে তাড়াতাড়ি করে যেন আমার স্বামী আমার কাছে ফিরে আসে। আমরা আর পারছি না, আমরা আর পারছি না। আমার স্বামী আর আমার স্বামী সন্তান নিয়ে আমরা সবাই সুখে থাকতে চাই। আমার স্বামীও খারাপ না, আমার স্বামী সবসময় যেন আমাকে চিন্তা করতে করতে আরো শেষ হয়ে যাচ্ছে। সে কোনো নেশা ফেশা কিচ্ছু করে না সে,
তাহলে তোমরা বুঝতে পারছো ওনার স্বামী কিন্তু কোন, বিশেষ করে ওনার স্বামী কোনো নেশা ভাঙ কিচ্ছু করে না, ঠিক আছে, বিনা কারণে।
সে কোনো চালাক না, সে অনেক নরম, অনেক নরম। সে কোনো কিছু বোঝে না, কোনো কিছু বললেও বলে এসব আমি জানি না, পড়ালেখাও জানে না। তারা যেভাবে যা লিখাইছে সে তাই লিখে দিয়েছে না।
বিশেষ করে ওনার এই মাকেই তোমরা দেখতে পাচ্ছ, মায়ের গেট আপ দেখে বুঝতে পারছো ইনি একটা পতিব্রতা স্ত্রী। তোমার সিঁদুরে জোর আছে মা, তুমি কেঁদো না, তোমার সিঁদুরে জোর আছে, তোমার হাত দেখে আমি ভাগ্য গণনা করে দিয়েছি, তোমার স্বামী ছাড়া পেয়ে যাবে, আর বেশি দিন নয়, ঠিক আছে? এই 25 সালের ভিতরে তোমার স্বামী তার আগেও হয়তো ছাড়া আছে, 24 সালের মধ্যে ছাড়া পেয়ে যায়, হ্যাঁ ঠিক আছে।
আমার আশা করি, আমি আশা করে এসছি আমি এখানে, আমি এই কোর্ট ছাড়া আমি আর কোনো কোর্ট দেখতে পাচ্ছি না। আমি এই জায়গায় এসে জানাচ্ছি আমার স্বামী জানা তাড়াতাড়ি করে ছাড়া পায়, আর কিচ্ছু হয় না।
ইনি অনেক জায়গায় গেছেন, অনেক জায়গায় গেছেন, অনেক মনস্কামনা করেছেন, বুঝতেই পারছো, অনেক জায়গায় ভাইরাল করা, যেখানে ভাইরাল হয়েছেন সেখানেও গেছেন। তো যাই হোক, সব জায়গায় একই ভগবান। তো আমি এনাকে সান্ত্বনা দিয়েছি এই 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 এর জন্য যে
আমি তাকে
হ্যাঁ, আমার ছেলে যেন সাড়া পায়, ছেলে মেয়ে নিয়ে যেন শান্তিতে সুখে থাকে। এই একটা বাচ্চা ছেলে, সে দোকানে কাজ করে কয় পয়সা ইনকাম করে, দিন আনে দিন খায়, আবার কোনো দিনও না খেয়েও থাকে।
আমরা ভাড়া বাড়ি থাকি, আমরা
হ্যাঁ, আমার গরদা দুইটা ভাত দেয়, দুইটা চাল দেয়, তাই এই ছেলেটাকে রান্না করে দেয় আর মা। হ্যাঁ
মানে এনার ইয়ে মানে ছেলে, তাহলে বুঝতে
হ্যাঁ হ্যাঁ।
মেয়েটা বিয়ে দিছি, আর ছেলেটা নিয়ে আমি এখন থাকি।
পারছো,
আমার স্বামী নিয়ে থাকতাম, আমার স্বামী আজ 2.5 বছর জেল খাটছে, আর ছেলে নিয়ে এভাবে আমি চলছি।
মানে ছেলে খুব ছোট, মানে
হ্যাঁ, ছেলে ছোট, ওই একটা দোকানে রাখিছি, ক টাকা বা দেবে বেতন তারে, যা দেয় তাই নিয়ে চলি।
বুঝতে পারছো।
আমারও শরীর ঠিক নাই, এই চিন্তা করতে করতে আমরা সব শেষ হয়ে যাচ্ছে।
তাহলে
আমার যে ইনকাম করে সেই আটকা রয়েছে।
কোনো অপরাধ করলে সে জেলে খাটুক, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
মনে বুঝ দিতাম যে আমার স্বামী অপরাধ করেছে, সত্যি অন্যায় করেছে।
মানে উনি কাদের সাথে গিয়েছিল?
আজ অন্য লোকের সঙ্গে আমি কিছু আমি চিনি না তাদের সঙ্গে গেছিলাম
মানে বন্ধু বান্ধবের সাথে, বন্ধু কোন জায়গায় গেছিল?
বর্ডার এলাকায়, কোথায় কোন বর্ডার বলে, ভুমরা বর্ডার না কোথায়, সেই সীমান্ত এলাকায় গেছিলাম।
হ্যাঁ, সেই সীমান্তয় গিয়ে ধরে ফেলেছে, তাই তো?
হ্যাঁ, সীমান্ত থেকে ধরেছে, তার জন্যই তার অপরাধ।
আচ্ছা, তাহলে বুঝতে পারছো। যাই হোক, উনি অনেক বছরই জেল খাটলো। তাই আমি সবাইয়ের উদ্দেশ্যে, জনতার উদ্দেশ্যে বলি, তোমাদের বিচার কি কমেন্টে আমাকে জানাও, যে বিনা কারণে একটা মানুষ বিনা কারণে জেল খাটছে, উনি তো খাটছে, কষ্ট পাচ্ছে, তার সাথে ওনার পুরো পরিবার, ফ্যামিলি কিন্তু কষ্ট পাচ্ছে, হাহাকারে কান্নাকাটি করছে, খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে না, কী আনবে, রোজগারটা করবে কে? না যদি দুটো ছেলে থাকতো বড় বড়, সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু ওনার তো ছোটো ছেলে, কী করবে? ইনি যাই যেরকম ইনকাম করে ঘরে বসে, সেরকমভাবে ওদের সংসার চলে, অর্ধেক দিন খাওয়া দাওয়া হয় না। আমাকে ফোন করে উনি বলেছিলেন, আমার মা তুমি আসো, তোমার কিচ্ছু লাগবে না, যদি মনে করো মায়ের জন্য মালা ধূপধুনো নিয়ে এসো। উনি নিয়ে এসছেন, মায়ের জন্য তেলও নিয়ে এসছেন। তো আমি মাকে প্রার্থনা করি, শিবশ্যামা মাকে, যেন শিবশ্যামা মা এরকম যারা যারা বিপদে পড়ে আছেন, অসহায় হয়ে আছেন, তাদেরকে যেন মা রক্ষা করে, উদ্ধার করে। আমরা তো ভগবান নই, তো ভগবান আমরা যেতে হতেও পারি না, ভগবানই পারলে সবই করতে পারেন, ঠিক আছে?
না।
চিন্তা করো না মা, চিন্তা করো না, মায়ের প্রতি বিশ্বাস করে ডুবে যাও। তুমি দিনরাত মাকে পুজো করো, সেটাও বুঝতে পারছি আমি দেখে। তো চিন্তা নেই, মা ঠিক একটা পথ বেছে দেবে। আসল ভগবান হলো এই যে মন্দিরে বসে আছেন, ঠিক আছে, এনার উপরে কেউ যেতে পারে না। মা ঠিক পারলে ঠিক ঘুরিয়ে আনবে। জনতা, তোমাদের কি বিচার, তোমরা বক্তব্য করে আমাকে কমেন্ট করে জানিও। তোমার কাজ হয়েছে? মায়ের মন্দিরে যে এসেছিলে, তোমার কাজ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
সব কিছু কাজ হয়েছে তোমার?
হ্যাঁ।
তাহলে মা আছেন তো?
হ্যাঁ, আচ্ছা।
শিবশ্যামা মা আছেন তো?